রাজ্য জুড়ে তোলপাড় আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া সামগ্রিক ঘটনাকে ঘিরে। আর এরই সন্ধিক্ষণে দাঁড়িয়ে রাজ্যের তৃণমূল বিরোধী তথা রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগতে শুরু করেছেন রাজ্যের সব বিরোধী রাজনৈতিক দলগুলো। পাশাপাশি ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও রাজধানীর বুকে পদযাত্রা সহ সমাবেশ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি তুলেছেন। পাশাপাশি রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসেরও বিক্ষোভ সমাবেশ ও মিছিলের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। আর শনিবার সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার নবদ্বীপ শহর ও ব্লক জুড়েও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হলো প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ। এদিন নবদ্বীপ ব্লকের কলাতলা মোড় এলাকায় ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয় এক বিক্ষোভ কর্মসূচি। পাশাপাশি বিকেলে নবদ্বীপ শহরের অন্যতম প্রাণকেন্দ্র রাধাবাজার মোড় থেকে শহর জুড়ে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক ও নেতৃত্বদের নিয়ে এক সুবিশাল পদযাত্রা তথা প্রতিবাদ মিছিলের আয়োজন করে শহর তৃণমূল কংগ্রেসের তরফে।
আমরা ধর্ণা সমাবেশের আয়োজন করেছি। এই ধর্ণা সমাবেশে আপনাদের সকলকে উপস্থিত থাকবার জন্য আমরা যে দোষী ব্যক্তি তাকে অবিলম্বে গ্রেপ্তার করে, অবিলম্বে গ্রেপ্তার করে তার ফাঁসির দাবিতে আমরা আজ ধর্ণা সমাবেশে এখানে মিলিত হয়েছি। নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জানাতে চাই,
তৃণমূল কংগ্রেসের সামগ্রিক কর্মসূচির মাধ্যমেই আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদের পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি করেন।
আরজিকরের দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। আরজিকরের বিচার চাই। আওয়াজ তোলো সবাই ভাই, আওয়াজ তোলো সবাই ভাই, দোষীদের ফাঁসি চাই। সিবিআই তাড়াতাড়ি বিচার চাই, সিবিআই তাড়াতাড়ি বিচার চাই।
নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে বিজেপি এবং সিপিএম পরিকল্পিতভাবে একটা চক্রান্ত করে পশ্চিমবঙ্গকে অস্থির করবার চেষ্টা করছে।